আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে memefi কয়েন নিয়ে। তো memefi মাইনিংটা হচ্ছে আমাদের আগামী মাসের নয় তারিখে লিস্টিং হতে যাচ্ছে। যারা এখনও এটার মধ্যে জয়েন করেন নাই ভাই, খুব দ্রুত ভিডিওটা দেখার পরে জয়েন করে নেবেন, ওকে? কারণ এখানে দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই প্রজেক্টটা হচ্ছে আরসে লিস্টিং তো এখনও করে নাই, কিন্তু তারা চব্বিশ ঘন্টায় আপনাকে দিচ্ছে এগারোটা করে ইথেরিয়াম। এগারোটা ইথেরিয়াম কিন্তু তিরিশ লক্ষ টাকারও বেশি, ওকে? তিরিশ লক্ষ প্লাস, প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো বর্তমান বাজার প্রাইস। তো বা চব্বিশ ঘন্টার মধ্যে যদি তারা পঁয়ত্রিশ লক্ষ টাকা আমাদের সাধারণ ইউজারকে দিতে পারে, তাহলে এই প্রজেক্টটা লিস্টিংয়ের পর আপনাকে কিন্তু বিগ একটা প্রফিট দিতে সক্ষম হবে। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, ওকে? তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন তারা টোটাল ইউএসডি দিয়েছে হচ্ছে চব্বিশ ঘন্টায় উনত্রিশ হাজার আটানব্বই ডলার তিরানব্বই পঁয়ত্রিশ সেন্ট, ওকে? তো এই টোক এই ডলারগুলো কে কে পাইছে এটা যদি আপনি দেখতে চান, তাহলে এখানে যদি আপনি আসেন, এই জায়গায় যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখান থেকে কিন্তু এক ভাইয়ে বাংলা টাকায় বলা যায় প্রায় ছয় লক্ষ টাকার মতো এখানে জিতেছে প্রথম পুরস্কার, ওকে? তো দ্বিতীয় জন জিতেছে হচ্ছে প্রায় তিন লক্ষ টাকার মতো, এবং তৃতীয় জন জিতেছে এখানে এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো, ওকে? তো এখানে দেখেন, তারপর হচ্ছে এখানে মোট প্রাইস হচ্ছে উইনার হচ্ছে দুইশো জন। এই তিনজন বাদ দিয়ে যদি আপনি এই এক দুই তিন নম্বর মানে প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয়, তারপরে যে সিরিয়ালগুলো আছে সবগুলো কিন্তু একশো ডলারের উপরে আপনি ইথেরিয়াম পাচ্ছেন। আর এই ইথেরিয়ামটা কিন্তু সরাসরি আপনি আপনার ওয়ালেটে পাবেন, ওকে? এখন কিভাবে এটা পাবেন এটা নিয়ে কথা বলবো। এখন আপনার এখানে দেখবেন যে অনেকগুলো টাস্ক জমে থাকে। আপনি যখন জয়েন জয়েন করবেন তখন এখানে আপনার অনেকগুলো টাস্ক জমে থাকে। এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনার কিন্তু এই স্পিনগুলো পাবেন, ঠিক আছে? এই স্পিনগুলো আপনাকে একটা একটা করে স্পিন করতে হবে। তো স্পিন করার পর হচ্ছে এখানে আপনাকে ছয়টা ইয়ার টিকিট দিবে। ছয়টা টিকিট যদি আপনার এখানে অ্যাড হয়ে যায় তাহলে আপনি তাদের একটা টিকিট পাবেন, ঠিক আছে? টিকিট সিরিয়াল নাম্বারটাও আমি দেখাচ্ছি। এখানে আমার পঁয়ষট্টিটা স্পিন আছে, তো আমি পঞ্চাশটা একেবারে মেরে দেবো। চোদ্দো দেখেন আমার চারটা হয়েছে, আর লাগে একটা স্পিন, ওকে? তো এটাও আশা করি হয়ে যাবে। এই যে দেখেন আমার কিন্তু এই জায়গায় একটা টিক মার্ক চলে আসলো, ওকে? তো এখন যদি আমি এখানে টাচ করি তাহলে আমার টিকিট নাম্বার হচ্ছে এই যে নয় লক্ষ পাঁচপান্ন হাজার পাঁচশো ছত্রিশ হচ্ছে আমার টিকিট নাম্বার। এখন এই টিকিট নাম্বারটা যদি আমার প্রথম প্রাইস পুলে আসে মানে প্রথম পুরস্কারটা যদি পাই তাহলে আমি কিন্তু ছয় লক্ষ টাকা পাবো। আর এক থেকে দুইশো জনের মধ্যে যদি আমি উইন হই তাহলেও কিন্তু আমি এখানে মোটামুটি একশো ডলার পাচ্ছি। এখন এটা তো গেল ভাই, এটা কি বল শুরু মেমিফাইর। ওকে, তো যারা শুরু থেকে আমার কথা শুনে গুরুত্ব দিয়েছেন আশা করি তারা ভালো কিছু পাবেন, হিউজ একটা এখান থেকে আর্নিং করতে পারবেন। ওকে, এখন মূলত বিষয় হচ্ছে এই পঞ্চাশ মিলিয়ন টোকেন নিয়ে। তো এই পঞ্চাশ মিলিয়ন টোকেন আপনারা কিন্তু ফ্রিতে পাবেন না, আর এটা কিন্তু কোনো বাধ্যতামূলকও না। অনেক ইউটিউবাল যারা ইউটিউবে নতুন আসছে, নতুন বলতে কি মানে ইউটিউবে পুরানা, অনেক ধরনের কন্টেন্ট তৈরি করে তারা, এই যে মাইনিং বলেন, এয়ারড্রপ বলেন, টেস্টনেট বলেন, মেননেট বলেন, মানে এগুলো সম্বন্ধে তাদের কোনো ধারণাই নাই। এখন দেখতেছে যে এগুলো থেকে ইনকাম করা যাচ্ছে, তারা নানান ধরনের কথা বলে আপনাদেরকে ফাঁদে ফেলাচ্ছে। ওকে, তো এই রকমের ফাঁদে যাতে আপনারা না পড়েন, তো কি বলবো আসলে ভালো মন্দ জাস্টিফাই করার দায়িত্ব তো আপনার, ঠিক আছে না? আপনি বুঝবেন যে কে ভালো বলতেছে এবং কে খারাপ বলতেছে। যাই হোক, মূল কথায় আসি। তো এই পঞ্চাশ মিলিয়ন টোকেন আপনি ফ্রিতে নিতে পারবেন না, এটা আপনাকে পে করতে হবে। পে মানে আপনার ওয়ালেটে জিরো পয়েন্ট জিরো ফাইভ মানে জিরো পয়েন্ট ফাইভ টন থাকা লাগবে। তো জিরো পয়েন্ট ফাইভ টনের দাম হচ্ছে আড়াই ডলার। এটা কিন্তু তারা বাধ্যতামূলক করে নাই যে এটা আপনাকে করতে হবে। যেমন আপনারা রকি রেবিট করেছিলেন, এটা বাধ্যতামূলক ছিল, আরও কিছু প্রজেক্ট ছিল। তো যে প্রজেক্টগুলো বাধ্যতামূলক থাকে এই প্রজেক্টগুলো কিন্তু আপনাদেরকে ভালো একটা প্রফিট দিতে পারে না এবং দেয়ও না, ঠিক আছে? তো এখানে তারা রাখছে, এটা আপনি চাইলেও নিতে পারেন এবং না চাইলেও নাও নিতে পারেন। ওকে, তো এখন এখানে আরেকটা কথা বলি। তো অনেকেই বলতেছেন যে ভাই এখানে আমাদেরকে লেভেল আপ করতে হবে নাকি? তো দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি, এখানে কোনো লেভেল নাই। এখানে হচ্ছে আপনারা যে যতটুকু কাজ করবেন ততটুকুই পাবেন। এখন যদি আমি এই মুহূর্তে তাদের টুইটার নিয়ে যাই আপনাদেরকে দেখাই, তো তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে অল ইউজার এখানে এয়ারড্রপের জন্য আপনারা এলিজিবল হবেন। তার মানে আপনি যদি এই মুহূর্তেও জয়েন করেন তারপরও আপনি কিন্তু এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। আপনার টোকেন যদি দশটাও থাকে, এক এক কথায় বলা যায় not coin যেভাবে আপনাদেরকে পেমেন্ট দিয়েছে ভাই, সেম লাইক মেমিফাইও কিন্তু সেমভাবেই আপনাদেরকে পেমেন্টটা দিবে। ওকে, are not কয়েনের থেকেও এই প্রজেক্টটা কিন্তু অনেক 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 ভালো, একবার দুইবার না, অনেক ভালো। ওকে, তো যাই হোক, আমি অনেক শুরু থেকে আপনাদেরকে বলছিলাম যে ভাই প্রজেক্টটা ভালো আছে, জয়েন করেন। যারা আমার কথা শুনে কাজ করতেছেন আমি আশাবাদী যে আপনারা নিরাশ হবেন না, এই প্রজেক্ট থেকে ভালো কিছু পাবেন। ওকে, তো যাই হোক, এই জিনিসটা আপনাদেরকে কনফার্ম করে দেয় যে এই প্রজেক্টটা আপনাদেরকে টোটালি একেবারে অল ইউজার পেমেন্টটা পাবে, সেটা তারা কনফার্ম করেছে। আমি এই মুহূর্তে তাদের টুইটারে আসি, একটু দেখাচ্ছি, একটু ওয়েট করব।
তো আমরা যদি এই মুহূর্তে টুইটারে আসি, তো memefi দেখেন সামনেই আছে। তো আমরা যদি এখানে আসি, তারা চার দিন আগে একটা টুইট করেছিল। আমি ভাই সকল বিষয়ের আপডেটগুলো রাখি, তো আমি যে সব কিছুই আপনাদেরকে দিতে হবে এমন কোনো কথা না। ওকে, একটা জিনিস সবসময়ের জন্য মাথায় রাখবেন যে যেটাই বলুক না কেন, আমি যেটা বলবো একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কথা বলবো। কোনো আপনাদেরকে কোনো ফেক নিউজ বা কোনো প্রোপাগান্ডা ছড়িয়ে আমার কোনো লাভ নাই বা আমার এ ধরনের কোনো নিয়ত নাই, ঠিক আছে। যাই হোক, এখানে ছয় দিন আগে তারা এখানে একটা জিনিস বলছে, এখানে একটা টুইট করে বলতেছে। তো তো দেখেন এখানে কিন্তু তারা একটা ইম্পর্টেন্ট কথা বলেছে। আমি এটা বাংলা করে নিলাম, বাংলা করে নিলে আপনাদেরকে বোঝাতে সমস্যা মানে সুবিধা হবে। তো এখানে দেখেন তারা কিন্তু তালিকা হওয়ার দিকে আছে এবং এখানে একটা কথা বলছে, মানে আমরা অনেকেই ওদেরকে জিজ্ঞাসা করতেছি, এখানে তারা কিন্তু বলে অনেকেই জিজ্ঞাসা করছেন কে এয়ারড্রপ পায়, উত্তর হলো সবাই। মানে এই জিনিসটা তো আপনারা কনফার্ম বা গ্যারান্টি দেওয়া কথা হচ্ছে যে এখানে আপনারা এয়ারড্রপটা কিন্তু সবাই পাচ্ছেন। ওকে, তো এটা নিয়ে আর কোনো সন্দেহ থাকলো না। ওকে, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এতটুকুই ছিল, ভিডিওটা শেষ করে দেবো। শেষ করে দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট জানাবো, যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন এবং নিত্য নতুন আপডেটগুলোর জন্য অবশ্যই টেলিগ্রামে জয়েন হতে ভুলবেন না। এখানে আরেকটা বিষয় বলে রাখি, দেখেন টেলিগ্রাম মিমিফাইয়ের যে প্রি মার্কেট সেলটা, এটা কিন্তু আজকের থেকে শুরু হয়েছে। ওকে, তো এটা বিটগেটে শুরু হয়েছে, আশা করা যায় এটা বাইন্যান্সেও আসবে। ওকে, আর এই প্রজেক্টটা যেহেতু টাকালা, আমাদের একটা ভালো প্রফিট দিবে, এতটুকুই আর কি। যাই হোক বন্ধুরা, সর্বশেষ যে কথাটা বলবো, এখানে আমাদের একটা মাইনিং লিস্ট আছে। এই লিস্টের মধ্যে যদি আপনি চেক না করে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা থাকবে, ওই লিঙ্কে যখন আপনি টাচ করবেন তখন আপনাদের মাঝে এই মাইনিং লিস্টটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের memefi কিন্তু ছয় নাম্বারে আছে। ওকে, তো আমরা এক নাম্বারে রেখেছি হচ্ছে হট কয়েন, দুই নাম্বারে ট্যাপসপ। তো ট্যাপসপের মূলত সেরকম কোনো আপডেট নাই। ওকে, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ করে দেই, সকলে ভালো থাকবে।